মার্কেট থেকে আসার পর দেখি, মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আসার পর দেখি বিড়াল নাই। তো পরে 2 ঘন্টা ধরে বাসা বাহিরে সব জায়গায় খুঁজি পাই না। পরে ভাইয়েরা এসে বলে, এই বিড়ালটাকে আমরা রেল লাইন থেকে কিনছি, এই যে কিছু পিচি পিচি পোলাপাইনদের কাছ থেকে 2500 টাকা নিছে। তখন এই যে 2500 টাকা দিন, নইলে বিড়ালটা আমাদের কাছে নিয়ে মানে বাসা নিয়ে যাবো। তো পরে আমার আম্মু বলে, এই যে বিড়ালটা যে নিছে, কিনছো, যে প্রমাণ কোথায়? তো সে বলে, তখন সে জুলুমি করে বলছে, মানে কথাটা ঘুরিয়ে ফেলছে, বললে কি আমার আর যদি টাকাটা না দেন তাড়াতাড়ি, তাহলে আমরা বিড়ালটাকে নিয়ে চলে যাবো।
পরে টাকা দিছো?
হ্যাঁ, হ্যাঁ, টাকা দিছি।
কত দিছো?
2500 টাকা।
মানে তোমাদেরই বিড়াল?
হ্যাঁ, হ্যাঁ।
ওরা তোমাদের কাছে বিক্রি করে 2500 টাকা নিছে?
হ্যাঁ।
মানে হারিয়ে গেছিল?
হারায় নাই, মানে নিয়ে গেছে জানালা থেকে।
ওরা নিয়ে গেছে? ও, পরে আবার ওনারা আইনা বলে 2500 টাকা দিতে হবে?
জি।
দিছো?
দিছি।
তোমাদের বাসা কোথায়?
সাহেবানি।
সাহেবানির কাছে?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, তো এখন বিড়াল নিয়ে থানায় কেন আসছো?
ওই অভিযোগ করতেই, ওই যে মানে তারা যে জুলুম করে টাকাটা নিছে এই কারণেই।
ও, থানায় অভিযোগ করতে আসছো?
হ্যাঁ, আরো চুরি করছে।